একটা ইয়ে আসতেছে।
মাংসটা ভালো ছিল, টাটকা।
ও, মাংসটা ভালো ছিল, আর যে রান্না করেছে তারটা ভালো ছিল না? আমি যে রান্না করেছি আমারটা ভালো হয়নি? হুম।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। সকাল সকাল জামাইয়ের আবদার, সে খিচুড়ি খাবে বেগুন ভাজি ডিম ভাজি দিয়ে। আরেকটা জিনিস করতে বলেছিল, সেটা হলো তিল ভর্তা, কিন্তু এত সকালে করা সম্ভব না, পাশাপাশি ইচ্ছে করছিল না তাই করি নাই। তো এই যে বেগুন ভাজি, ডিম ভাজি আর খিচুড়ি। তো এই তো এখন সকাল সকাল নাস্তা করব। তো আজকে সকালে কে কে খিচুড়ি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এই তো নাস্তা করি, তারপর আজকে সারাদিন কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে খিচুড়ি?
টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে? তো এই যে খিচুড়ি খাওয়া কমপ্লিট, এখন চা নিয়ে বসেছি। আর প্রচুর মাথা ব্যথা করতেছে কালকে থেকে, জানি না কেন। তো এই তো এখন চা খাবো, তারপর রান্না করব। বরকে বাজারে পাঠিয়েছিলাম, সে কোনো মাছ আনে নাই, মুরগি আনে নাই, কিচ্ছু আনে নাই, শুধু গরু মাংস নিয়ে এসেছে। তো এখন হয়তো গরু মাংস রান্না করব আর শাক ভাজি করব। তো এই তো রান্নার সময় হয়তো আপনাদের সাথে শেয়ার করব রান্নাটা। আজকে চিন্তা করতেছি একটু অন্যভাবে গরু মাংসটা রান্না করব, তো দেখা যাক হয় কি না। তো এই তো অনেক কথা বলে ফেললাম, আর সারাদিন কি করি সেটাও দেখবেন। তো এই তো এখন রান্না বান্না করতে চলে এসেছি। সকালে তো দেখলেনই নাস্তা করলাম, আর এখন আমি লাল শাকগুলো ধুয়ে নিব আর মাংসগুলো ধুয়ে নিব। আপা পেঁয়াজ আলু এগুলো কেটে দিয়ে গিয়েছে। আজকে লাল শাক ভাজি করব আর গরু মাংস রান্না করব নতুন আলু দিয়ে। বর বলেছে ডাল রান্না করতে, যেহেতু সকালে খিচুড়ি খেয়েছি আমি আর ডাল রান্না করব না, এই দুইটা আইটেমই করব। কারণ দুজন মানুষ আসলে দেখা যায় বেশি করে রান্না করলেই তরকারি নষ্ট হয়, পালিয়ে দিতে হয় এরকম। আর শাকগুলো এত সুন্দর, মানে লাল, আমার লাল শাক যত লাল হয় তত ভালো লাগে। এগুলো কিন্তু খেতে গেলে মানে ভাত যখন মাখবো তখন কিন্তু লাল লাল হয়, খেতেও মজা লাগে। তো শাকগুলো ধুয়ে নিই, তারপরে আপনাদেরকে বাকি রান্না দেখাবো।
এই যে ধুয়ে নিয়েছি সব কিছু। আর আজকে সে সিনার মাংস এনেছে, সম্পূর্ণ অনেক তেল, মানে পুরো মাংসটার মধ্যে অনেক তেল, প্রায় হাফ কেজির মতন তেল বেছে বেছে ফালিয়ে দিয়েছি, তারপরেও তেল রয়ে গিয়েছে। আজকে তেল ছাড়া মাংস রান্না করব। আর রসুন বাটা নাই, তাই এখন রসুন ব্লেন্ড করে নিব, তারপরে রান্নাটা বসাবো। আর এখানে আমি কিন্তু সব ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। তো এই তো আগে রসুনটা ব্লেন্ড করি, তারপরে রান্না করব। আজকে মাংসটা অন্যভাবে রান্না করব, সেজন্য এই যে প্রেসার কুকারে আগে দিয়ে দিচ্ছি। আর তেল ছাড়া রান্না করব, যেহেতু অনেক তেল মাংসের মধ্যে। তো এখানে মাংসটাকে আজকে অন্যভাবে রান্না করবো, মানে আজকে কষাবো না, আগে আমি মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিব, তারপরে আমি কষাবো। তো এই তো রসুন ব্লেন্ড করেছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন। তারপর দিয়ে দিব আদা বাটা, আদা বাটাও দিলাম 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা ধুয়ে রেখেছি। আর এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো এই তো এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি। আর এই যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের থেকে একটু কম লবণ। এখন এগুলো সুন্দরভাবে মাখিয়ে নিব আমি, মাখিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। আর এখানে কোনো তেল ব্যবহার করছি না, কারণ আজকে মাংসের মধ্যে অনেক তেল, বারবার বলছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে চুলার মধ্যে, তারপরে আমি হালকা একটু পানি দিয়ে এটাকে শীষ দিয়ে নেব প্রেসার কুকারে। তারপরে মাংসটা সিদ্ধ হলে তখন আমি কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
এই তো মাংসটা বসিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করে প্রায় 10-15 মিনিটের মতন এভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর মানে আজকে মাংসটা বা মশলা কোনো কিছু কষাচ্ছি না, আমি সব কিছু পরে করব। আর এখানে কিন্তু আমি এখনো পেঁয়াজ দিইনি, আমি এখন পেঁয়াজ দিব না, আমি পরে দিব। তো এখানে তো বললামই যে আমি 10 মিনিটের মতন রান্না করে নিব। তো রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সেভাবে কষাই নেই, শুধু জাস্ট মাংসটার মধ্যে মশলাটা ঢোকার জন্য আমি একটু কতক্ষণ রান্না করে নিলাম। তো এখন আমি ঢেকে দিব, এটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে, এবং আমি পানি আর দিব না, এতটুকুই পানি রাখবো। 3টা থেকে 4টার মতন শীষ দিব, তারপর নামাই ফেলবো। তো এই তো আমি এখানে মাংসটাকে প্রায় 5টা শীষ দিয়ে নিয়েছি। এখন আমি বাকি কাজটা করে নিব। এখানে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। তো এই তো এখানে এখন আমি হালকা একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। মানে আমি প্রথমে মাংসটাকে সিদ্ধ করে নিলাম, আর এখন আমি মাংসটাকে ভালোভাবে রান্না করে নিব। আমি মানে পানি সহকারে তেল দিয়ে দিচ্ছি। গরুর মাংসের সাথে কিন্তু সরিষার তেলটা খুব ভালো যায়, এর জন্য কিন্তু আমি সরিষার তেল দিয়ে গরুর মাংস বেশিরভাগ রান্না করি।
আস্ত জিরে দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো গরম মশলা ব্যবহার করছি না, কারণ আমি পরে গরম মশলা গুঁড়াটা দিব সেজন্য। আর মাংস রান্না করার সময় তো দিয়ে দিয়েছি আস্ত, সেজন্য এখানে দিব না। তা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আমি এখানে মাংসটা ঢেলে দিব। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, দিয়ে দিলাম মাংসটা। আমি জানি না এইভাবে কেউ মাংস রান্না করে কিনা, কিন্তু আমার আজকে মন চাইলো এভাবে রান্না করতে, তাই আমি আজকে এভাবে রান্না করছি। যদি কেউ রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে এখন আমি এটাকে আরও 10-15 মিনিট ভালো করে রান্না করে নেব। এখন আমি গরম মশলা গুঁড়াটা দিব। মানে গরু মাংসটা আসলে পরে আর কি আমি সিদ্ধ করে কষাই নিচ্ছি, এটা হলো আর কি আমার কাছে মনে হলো। তো দেখা যাক, এখন গুঁড়া মশলাটা দিয়ে দিই। জামাই খেয়ে কি বলে জানি না, কিন্তু আমার আজকে এইভাবে রান্না করতে মন চাইলো। এখানে এক চামচের মতন, এক চা চামচের মতন গুঁড়া ইয়ে কি বলে এটা, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে হালকা জালে করে ঢেকে 15 থেকে 20 মিনিট রেখে দিব। আর একটু লবণটা দেখব, যদি লবণ লাগে লবণ দিব, আর না লাগলে তো হলো। আর কয়টা কাঁচামরিচ দিচ্ছি। আর আলু কিন্তু আমি যে প্রেশার কুকারে যখন ঢাকনা লাগাইছি তখন কিন্তু আমার হঠাৎ মনে পড়ার পর আমি দিয়ে দিয়েছিলাম, এটা মনে হয় ভিডিও করা হয়নি, তো আমি তখনই দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে যখন ঢাকনাটা ঢেকে দিয়েছি তখন মনে পড়ার পর আবার ঢাকনাটা খুলে দিয়ে দিয়েছিলাম। তো এটাকে এখন অল্প ঝালে অল্প জালে ঢেকে রাখবো। লবণ দেখলাম, লবণ একটু মনে হয় লাগবে। তো হতে থাকুক, তারপরে আবার আপনাদেরকে দেখাবো।
তো এই তো এখন খেতে বসতেছি। টমেটো, শসা, ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সালাদ করে রেখেছি। আর এই যে গরু মাংস, লাল শাক ভাজি। আর আজকে গরু মাংসটা কিন্তু খুবই মজা হয়েছে, কালারটাও কিন্তু সেই এসেছে। তো আমি মাংস রান্না কেমন হয়েছে?
এই মাংসটা আজকে রান্নাটা ভালো হয়েছে।
আজকে কি মনে হইতেছে, প্রতিদিন মানে অন্য দিন যে রান্না সেই একই রান্না?
বোঝা যাচ্ছে না, টেস্ট হয়েছে তো বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না, কিন্তু তুমি আমাকে খায়া ভালো করে রিভিউ দাও যে এটা কি আসলে অন্য দিন যেভাবে রান্না করি সেরকম স্বাদ হয়েছে নাকি এটা অন্যরকম লাগতেছে। আজকে কিন্তু আমি টোটালি অন্যরকম ভাবে রান্না করছি।
বুঝতেছি না।
মাংস কামড় দাও,
দিছি তো।
সিদ্ধ হয়েছে? কেমন হয়েছে?
ভালো।
কেমন ভালো? মাংস সিদ্ধ হয়েছে? কালার কেমন?
কালারটা গতবারের চেয়ে এবার একটা ভালো হয়েছে, কালো কালো।
আমিও খাচ্ছি এই যে।
মাংসটা মনে হচ্ছে গতবারের চেয়ে এবার ভালো হয়েছে।
আর লাল শাক এভাবে, তাই আজকে অন্যভাবে রান্না করছি। কি করছি জানো? মাংস আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, তারপরে রান্না করছি। আর এই যে আমি খাচ্ছি। আর এইভাবে লাল শাক খেতে গেলে আমার তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে। তো খাই। তো এই যে আমি নিলাম, এখন দেখি আসলেই কেমন। আর আমার জামাই তো বলতেছে অন্যরকম স্বাদ। তো এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে তরকারি, আর খুব তৃপ্তি সহকারে খাইলাম। আর এই যে এখন এই হাড় খাবো চাপায় চাপায়। এরকম হাড় কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই পছন্দ। এখন আমি বসে বসে চাপাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।